السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا مولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. وقال أيضا: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين.
وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. দক্ষিণ নওগাঁও বাইতুল্লাহ জিকরুল্লাহ জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, পর্দার আড়ালের আমার সম্মানিতা মা ও বোনেরা, যে যেখানে রয়েছেন আল্লাহর হস্তে কোরআনের খাতিরে, দ্বীনি মজমার খাতিরে যে যেখানে রয়েছেন আজকের এই জান্নাতের বাগানের আয়োজন করেছেন অক্লান্ত পরিশ্রম করে। যারা আয়োজন করেছেন সকলে অক্লান্ত পরিশ্রমের বিনিময় আজকের এই আয়োজন। এই আয়োজনের সফলতা তখনই হবে যখন আমরা এখান থেকে কিছু শিক্ষা নিয়ে যেতে পারবো। এজন্য আজকের এই বহুদিন কোরআনী মজলিসের সম্মানিত সভাপতি, সম্মানিত ওয়াজির কিরাম, সকলের উপর আমার অন্তরের থেকে আন্তরিক মোবারকবাদ।
আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখ কোটি সুজুদ যে মহান মনিব আমাদেরকে হায়াতে জিন্দেগিতে বেঁচে রেখে সুস্থতার সাথে আল্লাহ তাআলার এই দ্বীনি মজলিসে এসে বসার তৌফিক দিয়েছেন। যে মহান মনিব, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দিয়েছেন, ওই মহান মনিবের দরবারে জবান খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত যারা ভোগ করে, আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করে যারা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে না, তারা আল্লাহ তাআলার উপরে ঈমান আনলেও তারা মুমিন নয়। একথা আমি বলিনি, একথা কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। ওই মানব জাতি শুনে রাখো, যারা আমি আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করো, যারা আমি আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করার পরে আমি আল্লাহ তাআলার শুকর আদায় করো না, কৃতজ্ঞতা প্রকাশ করো না, আমি রব্বুল আলামিন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছি। ওই শাস্তির নাম হচ্ছে জাহান্নাম। আসুন আল্লাহ তাআলার পবিত্র কোরআন কারীম থেকে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওহে যারা ঈমান আনয়ন করেছো, শ্রবণ করো, শুনে নাও, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিলেন। তামাম জাহানের মাখলুককে আল্লাহ ডাক দেন নাই, একমাত্র ঈমানদারদেরকে ডাক দিলেন। কেন ঈমানদারকে ডাক দিলেন?
আল্লাহ তাআলার প্রতি যারা ঈমান এনেছে আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসে। এজন্য ভালোবাসার মানুষকে দুনিয়ার জমিনে যেমন কষ্ট দেওয়া যায় না, দুনিয়ার যেমন ভালোবাসার মানুষকে কেউ কষ্ট দিতে চায় না। আমার রব্বুল ইজ্জাত বলে, আমি বান্দা তোমরা আমি আল্লাহর প্রতি, আমি আল্লাহকে রব হিসেবে স্বীকার করেছো, আমি আল্লাহকে তোমরা আল্লাহ বলে স্বীকৃতি দিয়েছো, তাই আমি তোমাদের কল্যাণকামী। কোরআন কারীমের মধ্যে উননব্বই বার আল্লাহ তাআলা ঈমানদারকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিলেন। ওই যারা ঈমান আনয়ন করেছো, আল্লাহ বলেন আউফু বিল উকুদ, যারা ঈমান এনেছো তোমরা তোমাদের প্রতিশ্রুতিকে, তোমাদের দেওয়া ওয়াদাকে তোমরা পরিপূর্ণ করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওই যারা ঈমান আনয়ন করেছো, আউফু বিল উকুদ, তোমরা তোমাদের প্রতিশ্রুতিকে পরিপূর্ণ করো। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে আমরা কি প্রতিশ্রুতি দিলাম? আসুন আল্লাহ তাআলার সাথে যে প্রতিশ্রুতি ওই সম্পর্কে একটু জেনে নেই। বান্দা যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন, মানব জাতিকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন, মানব জাতিকে যখন মানব জাতিকে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করার পরে জিজ্ঞাসা করেছিলেন, রূহ জগতে প্রথম জিজ্ঞাসা করেছিলেন মানব জাতিকে, আলাস্তু বিরাব্বিকুম, বান্দাদেরকে বান্দাদেরকে নয়, গোটা মানব জাতিকে রূহ জগতে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওই রূহ জগতে গোটা মানব জাতি উত্তর দিয়েছিল, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। তাহলে আমরা ওয়াদা করেছি আল্লাহর সাথে, আল্লাহ আপনি আমাদের রব। এরপর যখন দুনিয়ার জমিনে আসলাম, মার বাবার মাধ্যমে দুনিয়ার জীবন আসলাম, দুনিয়ার জমিনে এসে হাঁটি হাঁটি পা পা করে যখন বুঝলাম, ভাষা শিখলাম, আল্লাহ তাআলার প্রতি তখন আমরা ওয়াদা করেছি। কি ওয়াদা করলাম? আমরা সবাই পড়ে নিয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমরা কালিমা শাহাদাত পড়ে আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দিলাম, আল্লাহ তাআলাকে রব হিসেবে স্বীকৃতি দিলাম, নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে স্বীকৃতি দিলাম, তার উপরে কালেমা পাঠ করলাম, তাহলে সেখানেও আল্লাহর সাথে ওয়াদা করলাম। কালিমায়ে শাহাদাতের মাধ্যমে আল্লাহর সাথে ওয়াদা করলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিলাম আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই, কোনো ইলাহা নাই। কিন্তু মানুষ কেমন বেকুব, মানুষ কত হুঁশহারা, মানুষ দুনিয়ার চাকচিক্য থেকে বেহুশ হয়ে গেল। মানুষ দুনিয়ার জমিনে এসে আল্লাহকে ভুলে যাওয়া শুরু করলো। এজন্য আল্লাহ তাআলা আবার যখন দেখলেন মানুষ জাতি তো আল্লাহকে ভুলে যাচ্ছে, আল্লাহ তাআলা আবার বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ তাআলা আবার সতর্ক করে, ওই মানুষ, ওই যারা ঈমান এনেছো, এবার আল্লাহ তাআলা কি যাদেরকে ভালোবাসেন ওই ভালোবাসার মানুষগুলোকে আবার ডাক দিলেন, আবার ডাক দিয়ে বললেন, ওই যারা ঈমান এনেছো, যারা আমি আল্লাহকে বিশ্বাস করেছো, আমি আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিলে, শুনে রাখো, যারা আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিলে আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের নবী হিসাবে প্রেরণ করার পরে তোমরা তাকে নবী হিসাবে মেনে নিলে। আল্লাহ তাআলা বলেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা এমনি করে যারা আমি আল্লাহকে রব হিসাবে মানো না, আমার পরিবার আল্লাহ, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। তাহলে বোঝা গেল আমরা ঈমান এনেছি ঠিকই, কিন্তু ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারি নাই। মক্কার জমিনে যেমন পারে নাই, ঈমান আনার পরেও কিছু মুসলমান যারা মুনাফিকি করছে, আল্লাহ তাআলা ওই সমস্ত মুনাফিকের চরিত্রকে উল্লেখ করে বললেন, আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা যারা ঈমান এনেছো, ঈমান আনয়ন করেছো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। প্রশ্ন আসতে পারে, পরিপূর্ণভাবে আবার কেমন করে ইসলামে প্রবেশ করো? আমরা তো কালেমা স্বীকার করেছি, তাহলে আসুন পরিপূর্ণ ইসলাম কি বুঝে নেই। যখন আপনি আল্লাহকে ইলাহা বলে সাক্ষ্য দিয়েছেন, এক আল্লাহ বলে স্বীকৃতি দিয়েছেন, আল্লাহ তাআলার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকেই একদল লোক মুনাফিক ছিল। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে সম্পর্ক বলেন, আরাইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া। ও নবী, আপনি কি দেখেন না যারা নিজেদের মন অনুযায়ী চলে, মন যা চায় তাই মেনে নেয়, ওদেরকে মুনাফিক বলেছেন আল্লাহ তাআলা। এই যে মন আমার যা চায় আমি তাই করতে পছন্দ করি, আল্লাহ তাআলা এজন্যই বলেছেন পরিপূর্ণভাবে প্রবেশ করো। আমার মন চাইলো এখন ফজরের নামাজে উঠবো না, শীতকাল খুব ঠান্ডা, একটু ঘুমিয়ে নেই, আমার মন চেয়েছে তাই উঠলাম না। হুজুরের চাকরি হুজুর করতেছে, তাতে আমার কি আসে যায়, আজান তো হুজুরের দেওয়ার দায়িত্ব, আমি না গেলেও হুজুর একা নামাজ পড়ে ফেলবে। এই চিন্তা আছে না আমাদের? এই চিন্তা আমরা করি, এটাকে বলে ইলা হাওয়া হাওয়া, আমার মনের খায়েশ, আমার ইচ্ছা। দেখবে সমাজের মধ্যে কিছু মানুষ এমন আছে তারা বলে আমার মনে চায় তাই আমি নামাজ পড়ি, আবার এই কথা বলে আল্লাহ আমারে আনে না তাই আনি না, আল্লাহর ইচ্ছা। তখন কি করে মনটাকে কি আল্লাহর দিকে দোষটা চাপাই দিল। আল্লাহ এই সব কথা কোরআনে বলেছে যে মানুষের মধ্যে যখন ভালো গুণ আসে, যখন ভালো কিছু পায়, তখন তারা কয়, তারা বলে যে এটা আমরা অর্জন করেছি। আর যখন বিপদগ্রস্ত হয়ে যায় তখন তারা বলে আমার রব বুঝি আমাকে দেখে না। কি বলে? আল্লাহ আমাকে বিপদে ফেলেছে, আল্লাহ বুঝি দেখেন। আউযুবিল্লাহ, আল্লাহ সব দেখে। আল্লাহ বলে যে এই যে তোমরা বিপদে পড়ছো, এটা তোমাদের নিজের হাতের কামাই। আচ্ছা বলেন যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, যে আল্লাহ নিয়ামত ভোগ করি, এই আল্লাহর ইবাদত কি আমরা করি? ওই আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিতে পেরেছি? আমার তো মনে হয় না যে মুখে হাত দিয়ে দুনিয়ার কোন মুসলমান বলতে পারবে যে আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিয়েছি, আল্লাহকে মেনে নিয়েছি, আমার দ্বিতীয় কোনো ইলাহ নাই, আমার মনে যা চায় আমি তা পালন করি, এটা দুনিয়ার কেউ বলতে পারবে না। কেননা আমরা দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলে যাই, রবকে ভুলে যাই। যে রবের উপর ঈমান আনলাম ওই রবকে ভুলে যাই, তাহলে আমাদের ঈমান কোথায়? ঈমান ধারা পার পাওয়ার কোনো পথ নেই। কিন্তু কয়েকটা কাজ আছে, তিনটা কাজ রয়েছে, যে কাজগুলো থেকে মুক্ত থাকতে পারলে আশা করা যায় জান্নাত পাবো, আশা করা যায় জান্নাত পাবো হাদিসের ভাষা অনুযায়ী। সে তিনটি কাজ কি? তিনটি কাজ হলো, অন্যের আল্লাহর সাথে শিরিক করবে না, লা ইউশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না। আল্লাহর সাথে যদি কাউকে শিরিক করে তাহলে ওই ব্যক্তি মুশরিক। ওই ব্যক্তি কি মুশরিক। এখন আমরা আল্লাহর সাথে শিরিক করা বুঝি না, এটা খুব সমস্যা আমাদের। আমরা করি আল্লাহর সাথে শিরিক, কিন্তু নিজে নিজে বলি এটা শিরিক না। যেমন আপনি কোনো কিছু জবাই করবেন, কার নামে করবেন? কার নামে করতে হবে? আল্লাহর নামে। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। আবার কোনো কিছু মানত করলে আল্লাহর নামে মানত করতে হবে। কিন্তু আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখে আমরা অধিকাংশ সময় বলি আল্লাহর নামে করি, কিন্তু দেখা যায় ওইটা আল্লাহর নামে উৎসর্গ হয় নাই, ওইটা হয়েছে বাবার নামে, ওটা হয়েছে খাজা বাবার নামে, ওটা হয়েছে পীর বাবার নামে, ওটা হয়েছে মুর্শিদের নামে, ওটা হয়েছে ভগবানের নামে, অথবা হয়েছে ভগবতীর নামে, অথবা হয়েছে এই যে মাঘী পূর্ণিমা বলে, অমুক পূর্ণিমা বলে, অমুক চাঁদ বলে, যে সিদ্ধি করে, করে না যে এই জন্য কি জন্য সিদ্ধি করে, যে চৈত্রি মাসে একটা সিদ্ধি আছে, চৈত্রি মাসে সিদ্ধি করে কার নামে? আবার সিদ্ধি করে করে করার পরে আবার কতটুকু ভোগ দিয়া তুই আর বট গাছের নিচে অথবা নদীর পাড়ে ধরে, এটা এটা শিরিক। এটা কি শিরক? মানুষ কোথায় যে শিরিক করতেছে সেটাই জানে না, অথচ বলতেছে যে আমি তো সমাজের মানুষকে খাওয়াই, মানুষকে ভোগ করাই, তাহলে মানব সেবা পরম সেবা। এই মাসলাটা আমার ভালো জানে, মানব সেবা কি পরম সেবা। তো মানুষকে আমরা সেবা করতেছি, এই খিচুড়ি খাওয়াচ্ছি, বিলাচ্ছি, অথবা সমাজের সবাইকে খাওয়াচ্ছি, অথচ এই খাওয়া কোনো বাধা নেই। এই মাসলা দিচ্ছি না আমি যে খাওয়া যাবে না, চিমনি কেন? আপনি বিরিয়ানি খাওয়াই, গরু জবাই দিয়া তামাম সমাজের লোক নিমন্ত্রণ করে আমন্ত্রণ করে আপনি খাওয়া, কোনো বাধা নেই, ইসলামের বাধা নেই, শরীয়তের বাধা নেই, মসজিদের ব্যবসার বাধা নেই, কোনো আলেম বাধা দিবে না, কিন্তু ওই ভোগ দেওয়া যাবে না। তবে ওই যে ভোগ দিলেন, ওই যে ছত্রিশ বছর করতে হবে ভাবলেন, আবার ষোলো তারিখ করতে হবে ভাবলেন, এই ভাবার মধ্যে আপনার মন খাসিয়াত পরিবর্তন হয় না বলে এটা শিরিক। নাকি এটা একটা শিরিক। তাহলে আল্লাহর প্রতি যে শিরক করা, আল্লাহর উপর যে শিরক করা, কোন কাজে আমরা শিরক করতেছি এটাই বুঝতেছি না। তাহলে কি জানলাম যে আল্লাহর সাথে শিরক করা যাবে না, তার মানে আল্লাহ ব্যতীত অন্য কারো নামে, কোন ব্যক্তির নামে, কোন দিনের নামে, কোন বারের নামে, বছরের নামে, মাসের নামে কোনো কিছু আর খাওয়ানো যাবে না। তাহলে শিরক থেকে বেঁচে যাবে। আপনি খাওয়ান, কোনো বাধা নেই, কিন্তু বলতে হবে আল্লাহর জন্য খাওয়াই, প্রতি বছরই খাওয়ার সমস্যা নাই। কি নিয়ত করতে হবে যে আল্লাহর রাস্তায় আমি খাওয়াবো, সবাইকে দাওয়াত আসেন আল্লাহর রাস্তায় খাওয়াবো। সেখানে আপনি শুধু সিন্নি নয়, শুধু পায়েস নয়, শুধু ঝাল নয়, গরু মহিষ যা ইচ্ছা তাই খাওয়াতে পারবে, কিন্তু ভোগ দেওয়া যাবে না। তাহলে আপনার জন্য হালাল। আর জবাই করার সময় আল্লাহর নামে জবাই করতে হবে। আসুন তাহলে এই শিরক একটা, আর একটা হচ্ছে গীবাত। একটা কি গীবাত? আমরা সমাজে খুব গীবাত করি, গীবাত যে কি তাই জানি না। বিশেষ বিশেষ করে আমার মা বোনেরা এই গীবাতের সাথে সবচেয়ে বেশি জড়িত। তারা দুষ্টামি স্বরে হাসে হাসতে হাসতে এই গীবাতটা করে থাকে। গীবাত হচ্ছে এমন জিনিস যেই দোষ অন্যের বললে তার ইজ্জত যাবে, বললে তার সম্মান হানি হবে, সে ওই দোষের দোষী হতেও পারে নাও হতে পারে। ওই কথা বলাই হচ্ছে গীবাত। এই কথা বলা কি গীবাত? বলাটা কারা বেশি করে? এখন আবার চা রেস্টুরেন্ট রয়েছে না, আবার আমার আব্বাজিরাও আবার ছেড়ে যায় না, তারাও ভালো শুরু করছে এখন। আবার আগে ছিল আমার আব্বাজিদের মা বোনেরা করতেন, এখন আবার আমাদের আব্বাজিরা করে। চা রেস্টুরেন্টে বসে কার ছেলে কি করছে, কার বিয়া কেমন করা হয়েছে, এই সমালোচনা শুরু হয় না। আব্বাজি এটা করা যাবে না। আমার মাদেরকেও বলবো এগুলো করা যাবে না, এটা পরনিন্দা, পরচর্চা, এগুলো করা আপনার জন্য গীবাত। এই গীবাত শেখায়াতের সমতুল্য। তাহলে এটা আমরা ছেড়ে দিব ইনশাআল্লাহ। কি বলে ছেড়ে দিতে পারবো না? না বললে কি হয়? না বললে সমস্যা আছে? ইনশাআল্লাহ বলবো না। নিয়ত করি সবাই ইনশাআল্লাহ গীবাত করবো না, শিরক করবো না। আর ওটা হচ্ছে স্বেচ্ছায় আমরা ইচ্ছে করে কারোর বিরুদ্ধে অপমিথ্যা অপবাদ দিব না। আল্লাহ ব্যতীত কারো নামে কসম কাটা যাবে না। এরকম অনেক কথা রয়েছে, আলোচনা সময় কম, এই জন্য আমরা কয়েকটা কাজ ছেড়ে দিব। শিরক করবো না, গীবাত করবো না, অন্যের হক নষ্ট করব না। অন্যের হক কি বলেন তো? বললে আবার রাগ করবেন নাকি? অন্যের হক কি? এই জমি আর এই জমি দুই আইল একখানে না? আইল না কোপাইলে কি হয়? আমাদের দেশে তো আইল কোপানি খুব চল আছে, আপনাদের দেশে মনে হয় নাই, আমার দেশে আছে। এই আইল কোপাইতে কোপাইতে আইলের আইল নাই, আইলারে ধানের সোফা একশো মনে হয়ে গেছে।
এই অন্যের সম্পদ, অন্যের হক, এটা তার জমি, সে আপনার কাছে আসুক, এক হাত কম খান। দুনিয়ায় ভাই এই জমি নিয়ে থাকা যাবে না, আর দুনিয়ার জমি থেকে কিছু নিয়েও যাবে যাবে যাওয়া যাবে না। যে নিয়ে যেতে হবে যা, তা হচ্ছে আমল। এই অন্যের হক হচ্ছে এটা, অন্যের হক নষ্ট করা যাবে না। অন্যের হকের মধ্যে আরেকটা হক রয়েছে, সেটা হচ্ছে আপনার বোনের হক। ভাই বোনের হক থাকে না, বাবা চলে গেছে, ভাই আর বোনের হক আল্লাহর হস্তে দিয়ে দিন, আল্লাহর হস্তে দিয়ে দিন। আল্লাহর বোনের কাছে গিয়ে বললেন, বোন তোমারটা তুমি দিবা না আমাকে দিবে, এখনই বলে যাও। তাহলে আশা করা যায় অন্যের হক যদি নষ্ট না করেন, গীবত যদি না করেন, শিরক যদি না করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ঈমানের সাথে যদি থাকেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবে, আশা করা যায় ইনশাআল্লাহ। কেন? এজন্য দিবে আল্লাহ তাআলা যে আপনি শিরক করেন নাই, আল্লাহ বলবেন, আল্লাহ বলছেন লাই শাকারতুম লা আযীদান্নাকুম। আর কারোর বিরুদ্ধে গীবত করা যাবে না, অন্যের হক মারা যাবে না। যারা সত্ত্বে কারোর হক মারবেন না, এক টাকাও না। ওটা খেয়ে দুনিয়ার জমিনে কেউ কিছু করতে পারে না। যারা হয়েছে তারা বহুত চলে গেছে আবার। এই জন্য বলবো ভাই, তিনটা কাজ ছেড়ে দিবেন। এই ওয়াজ থেকে আজকে ছোট্ট তিনটা আমল নিয়ে যাবো। কোনদিন আল্লাহ ব্যতীত কারো কারো বিরুদ্ধে আল্লাহর সাথে শিরক করবো না, দুই নম্বর গীবত করবো না, তিন নম্বর অন্যের হক আপনারা নষ্ট করবো না। আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন, আল্লাহ যে কোনো উসিলায় আমাদেরকে মাফ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার জমিনে এই তিনটি কাজ পরিহার করে ঈমান ও আমলের সাথে নেক জিন্দেগি নসিব করবেন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।